অনেক ভাই, আজকে কি ধামাকা নিয়ে আসছেন ভাই?
নাজমুল ভাই, আজকে বিশেষ অফার, বিশেষ ধামাকা নিয়ে আসছি ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই।
কি দেখাবেন আজকে ভাই?
আজকে ভাই একটা লাক্সারিয়াস ডিজাইনের বেডরুম সেট দেখাবো ভাই।
ওরে বাবা, অনেক সুন্দর তো ভাই এটা।
জি ভাই।
এত সুন্দর, কয় ফিট বাই কয় ফিট ভাই?
ভাই এটা আছে 6 ফিট বাই 7 ফিট খাট।
লোকেশন কোথায় আপনাদের ভাই?
ভাই ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের,
আর যারা অনলাইনে অর্ডার করবে তারা কিভাবে করবে?
দেখা গেছে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অ্যাডভান্স করে অর্ডার, কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে দিবেন। বাকি টাকাটা যখন মাল হাতে বুঝে পাবেন তখন ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন।
ওকে, আমরা তাহলে দেখি কি কি আছে এখানে।
ভাই একটা খাট থাকবে, দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে।
হ্যাঁ, একটা খাট থাকবে, সাইড বক্স থাকবে, দুই পাশে দুইটা সাইড বক্স, যেখানে থাকে একটা করে সাইড বক্স, দুইটা সাইড বক্স দিবেন।
জি জি, সেখানে দুইটা সাইড বক্স দিব আজকে। জি, 6 পাল্লার একটা আলমারি ভাই।
আচ্ছা, তারপরে 6 পার্টের একটা আলমিরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, জাহাজের মতো কত বড় একটা দেখতে পাচ্ছেন।
জি ভাই।
এত বড় আলমিরা তো ভাই আর কোথাও দেখি নাই ভাই,
না ভাই, বললাম তো নিউ ওয়ার্ল্ড ফার্নিচার মানেই সবসময় ইউনিক আইটেম সবসময়।
ইউনিক আইটেম নাকি?
জি, তার পাশাপাশি থাকবে একটা ভ্যানিটি।
আচ্ছা, তারপরে ও অনেক সুন্দর ভ্যানিটি দেখতে পাচ্ছেন, আপুদের ক্রাশ
জি ভাই। জি, তার পাশাপাশি থাকবে একটা টুল।
টুল।
জি, তার পাশাপাশি থাকবে একটা 4 ডয়ারের একটা ওয়ার্ড্রপ।
আচ্ছা, তারপরে 4 ড্রয়ারের ওয়ার্ডরোব থাকছে একটা। তারপরে আচ্ছা, আজকে এই টোটাল বেডরুম সেট কত টাকায় আপনি দিবেন বলেন?
জি ভাই। আজকে ভাই ওই 4 লাখ 5 লাখ টাকা দিব না ভাই, আজকে একদম রিজনেবল প্রাইস, মাত্র 1,20,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 1,20,000।
জি ভাই,
আমি তো ভেবেছিলাম ভাই হয়তো 2 লাখ বা 1.5 লাখ এরকম হবে।
একদম রিজনেবল প্রাইস বলছি তো, আজকে ধামাকা অফার দিয়ে দিব
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ।
বাহ, দেখেন খুবই চমৎকার। এগুলো কিসের তৈরি ভাই?
ভাই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হলো Malaysian MDF medium density fibre board দিয়ে তৈরি, 20 বছরের গ্যারান্টি পাবেন গুণ পোকার জন্য ভাই।
তাই নাকি? 20 বছর।
জি ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আচ্ছা, কেউ যদি নিজস্ব কালারে নিতে চায় পারবে কি?
জি অবশ্যই, সেই ক্ষেত্রে অর্ডার করে আপনি যে কোনো কালার করে নিতে পারবেন। ভেলভেটের কালার চাইলেও চেঞ্জ করে নিতে পারবেন, বডি কালারও চাইলে চেঞ্জ করে নিতে পারবেন।
সাথে কিছু ফ্রি আছে কি?
যান, 5টা আইটেম গিফট দিয়ে দিব, সেটা আমরা ফোনে বলে দিব।
ফোনে বলে দিবেন।
জি
আচ্ছা, 5টি আইটেম গিফট থাকবে, সেটি আপনারা তথ্য ফোন করে জেনে নেবেন। আচ্ছা, এই টোটাল বেডরুম সেটের মূল্য হচ্ছে মাত্র 1,20,000 টাকা। দেখেন বিশাল একটা আলমিরা থাকছে, মানে আপনার জাহাজের মতো। দেখেন কত পার্ট এখানে, হিসাব নাই।
জি,
একটা থাকছে ভ্যানিটি, একটা ওয়ার্ড্রপ, খুবই চমৎকার। দাম থাকছে মাত্র 1,20,000 টাকা।
1,20,000। জি।